নমস্কার বন্ধুরা, আমি একের পর এক ভিডিও ভিডিও দিচ্ছি। তোমরা জানি না আমার ভিডিও সেরকম দেখছো না, কমেন্টে কিছু জানাচ্ছ না, তবু তো আমার সেলাইয়ের ভীষণ নেশা এবং এগুলো বানাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার না করলে তো আমার নিজের কেমন লাগছে শেয়ার করতে পারছি না আমার বন্ধু বান্ধবীদের সাথে। তা তোমরা যারা সেলাই ভালোবাসো, কুরুশ কুরুশ যারা কুরুশে কাজ করো, তারা আমার ভিডিওটা দেখলে নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে, উপকৃত হবে। এটা নতুন ধরনের পার্শ্ব আমি শেখাচ্ছি। এই ধরনের পার্শ্ব মানে জুট প্লাস উল দিয়ে করেছি। হুম দড়ি জুটে জুট উলের সংমিশ্রণে আমি এই পার্শ্বগুলো করেছি। এগুলো টেবিল ম্যাটও বলতে পারো, এগুলো টব রাখা যেতে পারে, ফুলদানি রাখা যেতে পারে, হ্যাঁ ডাইনিং টেবিলে রাখা যেতে পারে, বাটি থালায় সব রাখতে পারো। যে যে পারপাসে ব্যবহার করবে তোমরা করতেই পারো। এর মাত্র আট লাইনের ডিজাইন, আট লাইন করলেই পুরো পাঁচশো কমপ্লিট রেডি। তা আজকে আমি গোল ডিজাইনটা দেখিয়ে দেবো। আগের দিন আমি ছকোনা ডিজাইন দেখিয়ে দেখিয়ে দিয়েছি, আজকে আমি গোল ডিজাইনটা দেখিয়ে দেবো। তোমরা শিখে নাও, মনে হয় তোমাদের ভালো লাগবে। আর কমেন্ট অবশ্যই জানাও কমেন্ট বক্সে যে কেমন এগুলো হচ্ছে, দেখতে কেমন হচ্ছে। এটা নতুন ধরনের করতে চাইছি আমি, নিজের আমি মানে কাউকে অনুসরণ করি না, আমি নিজের মন থেকে না কিছু করার চেষ্টা করি। এবার তোমাদের ভালো লাগলে সেটা বলো, তবেই তো মন থেকে আরও কিছু ইচ্ছা জাগে। তা আমি এটা নিজের মন থেকেই উল প্লাস কর দিয়ে করেছি। প্রথমে আমি ছটা চেন করে নিয়েছি, ছটা চেন করে আটকে নিয়েছি, তারপরে পনেরোটা ডবল ক্রোশ করেছি। তারপরের লাইনে প্রত্যেক গ্যাপে দুটো দুটো ডবল ক্রোশ করেছি, হ্যাঁ ডবল ডবল মানে পনেরো দুগুণে তিরিশ, তিরিশটা ডবল ক্রোশ হয়েছে। তারপর লাইনে দুটো দুটো জায়গায় দুটো ডবল ক্রোশ, দুটো চেন, দুটো ডবল ক্রোশ শির করেছি, তারপর দুটো চেন, আবার আবার একটা দুটো বাদ দিয়ে তারপরে দুটোতে শিরটা করেছি। একটা দুটো বুঝিয়ে দিচ্ছি, তোমরা ঠিক পারবে। দেখো বলে দিচ্ছি কি বলতে চাই, তোমরা বুঝতে ঠিকই পারবে। আমি বলতে যাচ্ছি দুটো ডবল ক্রোশের জায়গায় দুটো ডবল ক্রোশ, দুটো চেন, দুটো ডবল ক্রোশ করছি, তারপর দুটো চেন করছি, তারপরে দুটো ডবল ক্রোশ বাদ দিয়ে তারপরে দুটো ডবল ক্রোশের জায়গায় আবার দুটো ডবল ক্রোশ, দুটো চেন, দুটো ডবল ক্রোশ করবো, মানে শিটটা করবো। দেখো শিটটা করছি, দুটো ডবল ক্রোশ, দুটো চেন, দুটো ডবল ক্রোশ করছি। এবার দুটো চেন করব, দেখো দুটো চেন করব, দুটো চেন করে এটা থার্ড লাইন হচ্ছে, হ্যাঁ দুটো চেন করে দুটো এই দুটো গ্যাপ দেবো, হুম দুটো, তারপরে দুটোতে আমি শিটটা করব, দুটো গ্যাপ দিয়ে তারপরের দুটোতে শিটটা ফেলবো। এই একবার যে শিটটা ফেলবো তারপরে fourth line, fifth line, six line, seven line সব ইয়েতেই প্রত্যেক লাইনে শুধু শিরের উপর শির হবে আর চেনগুলো বেড়ে যাবে। এখানে যেমন দুটো চেন, তারপরের লাইনে তিনটে চেন হবে, তারপরের লাইনে চারটে চেন হবে, তারপরের লাইনে পাঁচটা চেন হবে। এবার চেনগুলো একটা করে বাড়বে আর শির শির হবে, শিরের মাথাও শির। শির বলতে আছে দুটো ডবল ক্রোশ, দুটো চেন, দুটো ডবল ক্রোশ, আমি এটাকে শির বলি, কেমন? অনেকেই শির বলে থাকে। আমরা যখন ছোটোবেলায় সেলাই শিখতাম আমরা শির বলেই শিখেছি।
তাই আমার এটা মুখে এসে যায় শির। হুম, তা দুটো ডবল ক্রুশ, দুটো চেন, দুটো ডবল ক্রুশ, এটা শির বলি আমরা। এইভাবে তোমরা কেউ শির বলে থাকলে কমেন্ট বক্সে জানিও, তাহলে খুশি হবো যে আমার মতো তোমরা কেউ এটা শির শিখেছো। এবার দুটো চেন, এবারে দুটো ডবল ক্রুশ বাদ দিয়ে হুম তারপরে দুটো ডবল ক্রুশের জায়গায় শিরটা হবে। শির হচ্ছে দুটো ডবল ক্রুশ, দুটো চেন, সেম গ্যাপে আবার দুটো ডবল ক্রুশ। এইভাবে ডিজাইনটা ফেলে নাও। এটা এই এই থার্ড লাইনে শুধু ডিজাইন ফেলা হচ্ছে, কেমন ডিজাইন ফেলা হচ্ছে। তার ফোর্থ লাইনে ডিজাইনের শিরের ওপর শির হবে, চেন বেড়ে যাবে। ফিফথ লাইনে তার শিরের ওপর শির হবে, চেন বেড়ে যাবে। সব লাইনেই যতটা বড় আট লাইনে কমপ্লিট হয়ে যায় এটা। আর আর একদম লাস্টের লাইনটায় সাত লাইন এটা করি, ছয় সাত লাইন এটা করি, উল দিয়ে করি। আর সাত লাইন একদম লাস্ট লাইনটায় শুধু জুটের করি, জুট দিয়ে এক শিরের ওপর শির আর চেন বেড়ে যাবে। জুটটা দিলে একদম নতুনত্ব লাগছে, আমার নিজের এটা ভালো লাগছে, একটা নতুনত্ব করতে পারলাম। আমার তো মনে হচ্ছে জুটটা দিয়ে সৌন্দর্যটা বেড়ে গেছে আরও। তা তোমরাও নিজেরাও জানিও জুটটা দিয়ে কেমন লাগছে, না জুট না দিয়ে শুধু উল দিলেই ভালো লাগতো। তা আমার নিজের কিন্তু জুটটা দিয়ে বেশ ভালো লাগছে। এই দেখো সিট ডিজাইনটা ফেললাম, করা হয়ে গেলো। এবার ফোর্থ লাইনে এবার ফোর্থ লাইনে দেখো কী করবো। ও এবার আমি সাদা দেবো, কেমন? লালটা তিন লাইন করলাম, লালটা প্রথম তিন লাইন হলো, প্রথম প্রথমে ছটা চেন করে নিয়েছি, তারপরে পনেরোটা ডবল ক্রুশ করেছি, তারপরে তিরিশটা প্রত্যেক গ্যাপে দুটো দুটো করে তিরিশটা double crochet, double double. Second line, third line হচ্ছে একটা দুটোর উপরে শির হবে, তারপর দুটো চেন, আবার দুটো গ্যাপ দিয়ে তারপর আবার দুটোতে শিরটা হবে। এর থার্ড লাইন, থার্ড লাইনের ডিজাইনটা তুললাম। এবার সাদা দেবো। শিরটা তুলে গেলে আর ডিজাইনটা তোলা হয়ে গেলো। এবার পরপর আমি চার লাইন সাদা করব, চার লাইন শুধু শিরের মাথার উপর শির করবো আর চেন বেড়ে যাবে। এক লাইনে চেনটা চেনটা না বাড়লে না একটা টুপি টুপি মতো হয়ে যায়, চেনটা বাড়ালে সেটা হয় না, কারণ ওই জন্য চেনটা বাড়াই, কেমন? আর যদি ঘন ঘন শিরটা করতাম তাহলে চেন বাড়াতে লাগতো না, তাহলে প্রত্যেক গ্যাপে গ্যাপে দুটো চেন দুটো চেন করা যেত। এটা একটু যেহেতু গ্যাপটা বেশি দিয়েছি বলে চেনটা বাড়াতে হচ্ছে। সেলাইয়ের বিভিন্ন নিয়ম আছে না, হ্যাঁ, ডিজাইনও আবার ডিজাইনও করতে গেলে নিয়ম আছে। ডিজাইন করে দিলে হয় না, এমন ডিজাইন করতে হয় যে টুপির মতো না হয়ে যায়। আর যদি ঘন ঘন শির করতাম তাহলে কিন্তু চেনগুলো বাড়াতে হতো না, ওই প্রত্যেক গ্যাপে দুটো চেন একটা শির, দুটো চেন শির শির করলে হতো। যে এটা গ্যাপ দিয়ে শিরটা করেছি বলে চেনটা বাড়াবো, বাড়াতে হতো, বা মানে চেনটা প্রত্যেক লাইনে বাড়াচ্ছি। এবার এখানে তিনটে চেন করবো। হ্যাঁ, প্রথমে শির করছি, মানে শিরের মাথা বসি দুটো চেন, দুটো ডবল ক্রুশ, দুটো দুটো ডবল ক্রুশ, দুটো চেন, দুটো ডবল ক্রুশ, শিরটা হয়ে গেলে এবার তিনটে চেন করবো। তিনটে চেন, ফোর্থ লাইনে তিনটে চেন হচ্ছে। দেখো আবার দেখো শির, এই শিরের মাথার উপর শিরটা হবে, দুটো ডবল ক্রুশ, দুটো চেন, দুটো ডবল ক্রুশ।
এবার তিনটে চেন হবে, হ্যাঁ তিনটে, এইভাবে পুরো লাইনটা করে যাও। তিনটে চেন, আবার শির হবে, আবার তিনটে চেন, আবার সেইভাবে সাদা দিয়ে করে যাও। দেখো আমি পুরো লাইনটা করে নিয়েছি, যা বললাম সেটাই করেছি। শুধু শিরের মাথায় শির করেছি আর একটা করে চেন বাড়িয়েছি। আবার শিরের মাথায় শির হলো, তারপর লাইন এবার পাঁচটা চেন হবে, একটা চেন বাড়বে না, চারটে চেন হবে। আগের লাইনে তিনটে চেন করেছি, তাহলে চারটে চেন হবে। এভাবে দেখো হয়ে গেল, এই লাইনটাও হয়ে গেল। হুম, শুধু চেন বাড়াচ্ছে, কেমন? চেনটা কিন্তু যদি গিঞ্চি শিটটা করতাম তাহলে কিন্তু চেনটা বাড়াতে হতো, দুটো চেন দুটো চেন করলে হতো। যেহেতু একটু গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে একটা গ্যাপ দিলাম না, ওই দুটো ডবল ক্রোশ গ্যাপ দিয়ে আবার দুটো ডবল ক্রোশ শিটটা করলাম, তাই চেনটা বাড়বে। এ দেখো দেখতে কি ভালো লাগে, দেখো এদের সেম এরকম দেখতে হচ্ছে, তাই না? হচ্ছে এইটার মতো করছি, সাদা লাল আর jute. শুরুতে তিনটে চেন করবো, তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ, দুটো ডবল ক্রুশ, দুটো চেন, সেম গ্যাপে দুটো ডবল ক্রুশ। এখানে এবার হবে চারটে চেন, তারপর আবার সিঁড়ির ওপরে সিঁড়।
এভাবে করো, শুধু শিরটা ফলো রাখবে, শিরের মতো শির থাকবে, চেন এক একটা চেন বেড়ে যাবে, প্রত্যেক লাইনে একটা করে চেন বাড়বে। দেখো চার লাইন সাদা হয়ে গেছে, আমি আর করবো না, এবার jute করবো। jute করে আমি এটা কমপ্লিট করবো। আর হাত দিয়ে না টেনে টেনে নেবে, একটু কুচকে কুচকে যায়, হাত দিয়ে টেনে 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 ঠিক হয়ে যায়। উল তো, উল একটু বুনতে গেলে একটুখানি এটা হয়, আবার টানলে আবার ঠিক হয়ে যায়। এবার দড়ি দেখো সুতলি দড়িটাও কিন্তু দেখো পুরো উলের মতনই সরু, কারণ ফোর প্লাই উল এটা, আর এটা দড়িটা হচ্ছে ফোর প্লাই উলের মতনই সরু। দড়িটা অনেকটা খুলে নিতে হয়, কারণ তাড়াতাড়ি খুব দড়িটা টান লাগে। হ্যাঁ, তো এবার উল আর দড়ি এক টাইপের, উলটা যে খুব খুব স্মুথলি উলটা হয় তো, কিন্তু দড়িটা টানা দড়িটা একটু শক্ত শক্ত মতো, একটু বুনতে একটু উনিশ বিশ অসুবিধা লাগে। আমার যেহেতু বুনতে বুনতে অভ্যাস হয়ে গেছে, তাই আমি উল মনে করি বানিয়ে নিই, অত অসুবিধা লাগে না। আর দড়িটা দিলে দেখতে খুব সুন্দর লাগে, যার ফলে আমি দড়িটা দিই, লাস্ট লাইনটা দড়িটা দিচ্ছি, সৌন্দর্যটা বেড়ে যায়। এটা খুব সুন্দর, তোমরা Table mat করতে পারো, টব রাখতে পারো, ফুলদানি রাখতে পারো, ফলের ঝুড়ি রাখতে পারো, যাই রাখবে সৌন্দর্যটা আরও বেড়ে যাবে। বিশেষ করে কাঁচের ফুলদানি রাখবে, খুব সুন্দর লাগে দেখতে। একই বলছে করছি, সিঁড়ির ওপরে সিঁড় করছি, দুটো ডবল ক্রোশ, দুটো চেন, দুটো ডবল ক্রোশ করছি, আর এখানে চেনটা বাড়াচ্ছি, ছটা চেন করছি, লাস্টে ছটা চেন করবো, যেহেতু লাস্ট লাইন এটা, চেনটা ছটা করবো কেমন।
হয়ে গেল পাঁচশো কমপ্লিট হয়ে গেল পুরোপুরি। দেখো কি সুন্দর লাগছে, তোমাদের সামনে পুরো বসিতে বানিয়ে দেখালাম। হ্যাঁ, শুরু করেছিলাম, শুরুটা একটু করে হয়তো দেখিয়েছি, বলে দিচ্ছি কী করেছি আমি। এইভাবে তাহলে করবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, যেটা তোমাদের হাত ব্যথা করে দিতে তাও বলছি, দিলে খুব খুশি হব।